আপনারা সবাই জানেন, নাইনটি ফাইভে আশিকুর রহমান তালুকদারের মাধ্যম দিয়া আমরা বার্মিংহামে মিষ্টি দেশ প্রতিষ্ঠিত হয়েছিল। এই মিষ্টি দেশের হাত ধরিয়ে আজকে আমাদের বার্মিংহামে দুইটা ব্রাঞ্চ আছে, সৌদি আরব মদিনাতে আমাদের একটা ব্রাঞ্চ আছে। এখন আমরা লুটনে আজকে লুটনবাসীর কাছে আমি বলতেছি যে আপনারা আর বার্মিংহামে যেতে হবে না কষ্ট করে, ইনশাআল্লাহ লুটনেই আমাদের ওন মিষ্টি, ওন মাছ মাংস সব কিছু এখানে পাবেন। ইনশাআল্লাহ আমরা আরও লুটনরে ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবো।
আজকে এখানে আমরা লুটন মিষ্টি দেশের চার নম্বর ব্রাঞ্চ ওপেনিংয়ে আসলাম এবং আমি নিজেকে গর্ববোধ করি যে এখানে যে মিষ্টি দেশের তাদের যে চার নম্বর ব্রাঞ্চ লুটনে হয়েছে। লুটনে কিন্তু huge Bangladeshi popularity as well as Asian community, অনেক বড় একটা কমিউনিটি এখানে। এবং মিষ্টি দেশে এই যে আমরা জানি এই এট this moment কারি ইন্ডাস্ট্রিতে হিউজ একটা মানে প্রবলেম আছে, যে প্রবলেমের কারণে আপনার অনেক রেস্টুরেন্ট বন্ধ হচ্ছে। এই বন্ধের মাধ্যমে আপনার অনেক নতুন রেস্টুরেন্ট আবার খোলা হচ্ছে এবং সেই রেস্টুরেন্ট খোলার কারণে আজকে দেখেন এখানে আমাদের লুটনে প্রায় দশ থেকে বারো জনের কর্মস্থান এখানে হয়েছে। এটা কিন্তু আমাদের এই ইন্ডাস্ট্রির জন্য অনেক বড় একটা পাওয়া এবং আমি মনে করি যে মিষ্টি দেশ সবাই আসুন, ট্রাই করুন এবং নাইনটি ফাইভ থেকে তারা establish, must be they doing something good, সেজন্য তো তারা এত দিন ধরে এস্টাবলিশ এখানে আছে। তো আমি সবাইকে অনুরোধ করবো আপনারা আসেন, আমাদের বাংলাদেশি বিজনেস, এটাকে আমরা সবাই মিলে সাপোর্ট করি।
আমি সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি আজকে এই মহতী অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য, এবং আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের বিসিএর সম্মানিত সভাপতি, আমাদের লুটনের গর্ব সেলিব্রিটি শেফ অলি খান এমপি সাহেবকে, আজকে যিনি ফিতা কেটে এই মিষ্টি দেশের উদ্বোধন করলেন লুটনে এবং মাস রোডে। আমি তার সেজন্য তাকে আমি আমার মিষ্টি দেশের পক্ষ থেকে এবং আমরা কাস্টমার হিসেবে আমাদের কাস্টমারদের পক্ষ থেকে আমরা অলি খান ভাইকে এবং যারা এখানে আজকে এই এই রেস্টুরেন্টটি ওপেন উদ্বোধন করলেন, ওপেন করলেন আমাদের লুটনবাসীর জন্য, আমরা ওনাকেই ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা আমাদের পক্ষ থেকে সার্বজনিক সহযোগিতা এবং তাদেরকে সাপোর্ট করার জন্য যতটুকু করার প্রয়োজন আমি আমাদের পক্ষ থেকে, আমরা কমিউনিটির পক্ষ থেকে, আমরা লুটনবাসীর পক্ষ থেকে আমরা তাদের জন্য সহযোগিতা করব।
আমরা লুটনের মাশ রোডের ওয়ান সেভেন্টি নাইন মাশ রোডে আমাদের মিষ্টি দেশের একটি ব্রাঞ্চ ওপেন হয়েছে। তো সকলের প্রতি আহ্বান যে আপনারা আসবেন, আমরা আমাদের ফ্রেশ ফুড সার্ভ করবো আপনাদের জন্য এবং যথাসাধ্য আমাদের ভালো এবং উন্নত মানের খাবার পরিবেশন করব। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এবং আমাদের ডিসকাউন্ট চলছে seventeen of November to nineteen of November, fifty percent discount hot ফুডের মধ্যে। সব সকলকে আমন্ত্রণ এই আমাদের এই ডিসকাউন্ট নেওয়ার জন্য। ধন্যবাদ।